লা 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 লা, এই রে, এটা তো ঝাক্কাস। ওই মিয়া দাঁড়ান, আপনি সেই লোক না যে আমাকে ভুয়া কোশ্চেন দিয়ে আমার কাছ থেকে 1000 টাকা নিয়ে গেছেন? পাইছি আজকে আপনারে। <laughs> ঝাক্কাস ভাই, চিনা ফেলাইছেন। পরীক্ষা কেমন হয়েছিল আপনার ভাই? আরে রাখেন আপনার পরীক্ষা, আমার টাকা ফেরত দেন। ও টাকা না? <laughs> হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা ফেরত দেন তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে ভাই, দুইটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি আমার যত টাকা দিছিলেন তার ডাবল টাকা আমি আপনারে দিব। সত্যি ডাবল টাকা দিবেন? হ হ, ডাবল দিব। আচ্ছা ঠিক আছে, জিজ্ঞেস করেন তাইলে। আচ্ছা ভাই, মনে করেন আপনারে আমি চারটা চকলেট দিলাম, আপনি দুইটা দিলেন রহিম রে, দুইটা দিলেন করিম রে, বলেন তো এখন আপনার কাছে কয়টা থাকে? আমারে চারটা চকলেট দিছেন, দুইটা রহিম রে দিছি, দুইটা করিম রে দিছি, আমার কাছে কিছুই থাকে না। আরে দুইটা থাকে তো ভাই। দুইটা কেমনে থাকে? কেন, আপনার জন্য দুইটা লুকায় রাখছি না? আরে ভাই, আপনি এত ভালো মানুষ, আপনার জন্য চকলেট না রেখে সব রহিম করিম রে দিয়ে দিব, এটা ভাবলেন আপনি? আপনার জন্য দুইটা লাগবো না, আমার জন্য রাইখা দিছেন দুইটা। Thank you ভাই, thank you. আচ্ছা ঠিক আছে, এখন 2 নম্বর প্রশ্ন করি। ঠিক আছে ভাই, 2 নম্বর কোশ্চেনটা জিজ্ঞান। আচ্ছা ধরেন আপনার কাছে যে চকলেট দুইটা আছে, আপনি ক্লাসে গেলেন, গিয়া সবচেয়ে সুন্দর যে মেয়েটা, সেই মেয়েটার দুইটা চকলেট দিয়ে দিলেন, বলেন তো এখন আপনার কাছে কি থাকে? আমার কাছে যে দুইটা চকলেট আছে, সেই দুইটা চকলেট আমি ক্লাসের সবচেয়ে সুন্দর মেয়েটারে দিছি, এখন আমার কাছে কি থাকে? ভাই, আমার জন্য আরো রাইখা দিছেন নাকি আবার? না না, এখন আর আপনার জন্য লুকায় রাখি নাই, বলেন আপনার কাছে কি থাকে? ও তাইলে তো আর কিছুই নাই ভাই, সব তো ওই মেয়েটারই দিয়ে দিছে, আমার কাছে তো কিছুই থাকে না। আরে ভাই, গার্লফ্রেন্ড থাকে। আরে দুইটা চকলেট দিছেন, গার্লফ্রেন্ড পাইয়া গেছেন না?
Oh yes.
Girlfriend তাও আবার আমার? হ ভাই, আপনার গার্লফ্রেন্ড। আমার গার্লফ্রেন্ড?
এটা তো পুরাই ছাগল।
Thank you ভাই, আপনি একটা গার্লফ্রেন্ড জোগাড় করে দিলেন ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। গেলাম ভাই। ভাই টাকাটা, ভাই আপনার গার্লফ্রেন্ড জোগাড় করে দিলাম, এখন আপনি আমার কাছ থেকে টাকা নিবেন? আচ্ছা না না, থাক ভাই থাক, লাগবে না লাগবে না। আপনি আমার গার্লফ্রেন্ড জোগাড় করে দিয়েছেন ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই, টাকা লাগবে না, আপনি যান ভাই যান। Thank you. হ্যাঁ thank you ভাই, thank you. ঠিক আছে ভাই, thank you ভাই, thank you. Girlfriend নিয়ে আর সুখে থাকেন ভাই। আমার গার্লফ্রেন্ড। এই মিয়া, গার্লফ্রেন্ড কই?
একজন দুষ্টু গরু যারা হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা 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 কাম্বা।